আবারও এক নাবালিকার বিয়ে বন্ধ করে দিল প্রশাসন এবং চাইল্ড লাইনের কর্মীরা। জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে সদর মহকুমা শাসক অরূপ দেব এবং রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের কাছে গোপন সংবাদ আসে যে পশ্চিম ত্রিপুরা জেলার শ্রীনগর থানার অন্তর্গত মলনগর বাঁশবাগান কলোনি এলাকায় এক নাবালিকা মেয়ের বিয়ে হতে চলেছে শুক্রবার। এই গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার অর্থাৎ বিয়ের আগের দিন বিকেলে রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের সদস্যা শর্মিলা চৌধুরী সহ পশ্চিম ত্রিপুরা জেলার চাইল্ড লাইনের কর্মীরা ডুকলি রেভিনিউ সার্কেলের ডিসিএম সুজিত কুমার দাস, শ্রীনগর থানার পুলিশের সহযোগিতা নিয়ে ওই নাবালিকার মেয়ের বাড়িতে যান। সেখানে গিয়ে ওই নাবালিকা মেয়েটির জন্মের প্রমাণপত্র দেখে নিশ্চিত হয়ে যায় যে মেয়েটির বয়স বর্তমান সময়ে ষোলো বছর ছয় মাস। শুক্রবার হাপানিয়া এলাকার এক যুবকের সাথে ওই নাবালিকা মেয়েটির বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু শিশু সুরক্ষা কমিশন এবং প্রশাসনের আধিকারিকরা ছেলের পরিবারের লোকজনদের খবর দিয়ে মেয়ের বাড়িতে ডেকে আনে। সেখানে ছেলে এবং মেয়ে উভয় পক্ষকে বাল্যবিবাহ আইন সম্বন্ধে অবগত করান এবং ওই নাবালিকা মেয়েটির আঠারো বছরের আগে বিয়ে দেওয়া হবে না বলে উভয় পক্ষ থেকে অঙ্গীকার পত্রও দেওয়া হয় প্রশাসনের আধিকারিকদের কাছে। তবে এক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় বাল্যবিবাহ রোধে বিভিন্ন সচেতনতামূলক সভা করা হয়, কিন্তু তারপরেও রাজ্যের এইভাবে বাল্যবিবাহের ঘটনার জন্য দায়ী একমাত্র অভিভাবক মহল। কেননা ত্রিপুরা থেকে বাল্যবিবাহ সম্পূর্ণ বন্ধ করতে গেলে প্রথমেই সমাজের প্রতিটি মানুষ সচেতন হতে হবে বলে মনে করছে শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিরা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
আজকে আমরা এই মলয়নগর বাঁশপাড়া কলোনিতে একটা ইনফরমেশন পেয়েছি যে একটা মাইনর গার্লের বিয়ে হচ্ছে আমাদের সদর এসডিএম মহকুমার আদেশ মোতাবেক। তো আমরা এখানে এসে দেখতে পেলাম মেয়েটা সত্যিই মাইনর, ওর আঠারো বছর পূর্ণ হয়নি।
হুম হুম।
তো আজকে আমার সঙ্গে আমার এই child commissioner officials helpline এবং সবাইকে নিয়ে পুলিশ অফিসিয়ালস আছেন, সবাইকে নিয়ে আমরা এখানে এসেছি। তো ওদের যে গার্জিয়ান তাদেরকে আমরা বুঝিয়েছি এবং ওনারা আমাদেরকে অঙ্গীকারও দিয়েছেন যে না, ওনার আঠারো বছর পূর্ণ হলে পরেই বিয়ে দেবে।
মেয়েটার বয়স কত ছিল স্যার?
মেয়েটার বয়স আমরা দেখেছি ষোলো বছর ছয় মাস।
স্যার কোন জায়গা থেকে এসেছেন?
আমি আমি ডিসিএম ডুকলি, ডুকলিতে আছি, Sujit Kumar Das।
Bureau report, News Tripura twenty four.